জীবনযুদ্ধে হেরে গেলেন সড়ক দুর্ঘটনায় পা হারানো মাদারগঞ্জের ১৮ বছরের নাঈম। হাসপাতালে ৮ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার গতরাত ১১ ঘটিকায় মৃত্যুবরণ করে। পরিবারের নামে শোকের ছায়া। নাঈম মাদারগঞ্জ উপজেলার ৩ নং গুনারীতলা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বাকুরচর এলাকার রাঙা মিয়ার বড় ছেলে। বাবার রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করত। টানাপোড়েন সংসারে উপার্জনের একমাত্র মাধ্যম রিকশাটাও বিক্রি করে দেয়। পরে সংসারের হাল ধরে বড় ছেলে নাঈম। সড়ক দুর্ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় নাঈমের মৃত্যু হলে অভাবে টানাপোড়েন সংসারে নেমে আসে ঘোর অন্ধকার। বৃহস্পতিবার সকাল ১০টায় নাঈমের মরদেহ বাড়িতে এসে পৌঁছে এবং বেলা ১২টায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। উল্লেখ্য যে গত ৯ জুলাই /২৫ তারিখে বালিজুড়ি বাজার টু তেঘরিয়া রোড কালার মোড়ের দক্ষিণে ইটবাহী ট্রলি ও বাইসাইকেলের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই ট্রলির হেলপার নাঈমের এক পা বিচ্ছিন্ন হয়ে যায়। এ ঘটনায় ট্রলি চালক ও বাইসাইকেল চালক আহত হয়।